নমস্কার বন্ধুরা,
শুভ নববর্ষ।
পয়লা বৈশাখের দিন সকালবেলায় তিন্নি স্কুল যাচ্ছে, তবে আমার স্কুল আজ ছুটি দিয়ে দিয়েছি। হাজব্যান্ডও আগেই অফিস চলে গেছে। তিন্নিকে স্কুলে দিয়ে একটু বাজার করে বন্ধুদের সাথে বাইরে বসে চাও খেলাম। কিন্তু এখন বাইরেটা দেখো। এই মুহূর্তে সকাল সাড়ে দশটা বাজে। তিন্নিকে স্কুলে আটটায় নামিয়েছি, তারপর সাড়ে নটা অবধি বাইরেই ছিলাম। সুন্দর ওয়েদার ছিল। ঘরে ফিরে বাজারের জিনিসগুলো গুছিয়ে টুছিয়ে বারান্দায় গাছে জল দিতে এসে দেখি এই অবস্থা। দেখে মনে হচ্ছে কুয়াশা, কিন্তু এটা হচ্ছে স্যান্ডস্টর্ম। ঝড়টা কিন্তু এখানে হচ্ছে না, দূরে কোনো মাঝ মরুভূমিতে ঝড় উঠেছে, আর তারই এফেক্ট হলো পুরো আকাশ বাতাস জুড়ে বালির পার্টিকেলস, তবে একদমই পাউডারের মতন। হঠাৎ করে বালির ঝড় এটা মাঝে মাঝেই হয়, সেক্ষেত্রে আমরা বাইরে বেরোতে পারতাম না। এই যে এরকম দাঁড়িয়ে আছি, দাঁড়াতে পারতাম না, চোখের মধ্যে বালি ঢুকে যাবে, মানে মুখের মধ্যেও বালি ঢুকে যায়, কথা বলা যায় না। কিন্তু এটা অনেক দূরে হচ্ছে বলে একদম পাউডার ফর্মে সারা আকাশ এইভাবে ভরে গেছে। এখন দুপুর সাড়ে তিনটে, তিন্নি স্কুল ছুটি হবে, আমি ওকে আনতে যাচ্ছি। আর ওয়েদার কন্ডিশন এখনও একেবারে সেম। এই যে বাইরে বেরিয়েছে না, কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু দেখে মনে হচ্ছে কুয়াশা, কিন্তু নিঃশ্বাসের সাথে এগুলো সব আমাদের ফুসফুসে ঢুকছে আর কি। এটা বেশি সাংঘাতিক। প্রত্যেকেই আজকে মাস্ক পরে বেরিয়েছে, দেখছো একদম সাদা পাউডারের মতন। দূরে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। পরে তিন্নি অবশ্য স্কুল থেকে এসে বলছিল ওদের আজকে ব্রেক টাইমেও, মানে টিফিন টাইমেও বাইরে বেরোতে দেয়নি, ক্লাসরুমের মধ্যেই বসে খেতে হয়েছে। এই বিকালেই আবার রান্নাঘরে চলে এলাম, করছি আজ পটল চিংড়ি। আগে থেকেই আমাদের বন্ধুরা মিলে প্ল্যানিং ছিল ইভিনিংয়ে আমরা কয়েকজন মিলে ঘর থেকেই যে যার এক একটা আইটেম বানিয়ে এনে আমরা পার্কে বসবো। কেটে কুটে সব রেডি, এবার শুধু রান্নাটা বসাবো। আর নিজেদের মধ্যে কথা হচ্ছে যে এই ওয়েদারে আজ বাইরে বসা যাবে না, সেক্ষেত্রে বললাম সবাইকে আমার ঘরেই চলে আসো। দিনের জিনিস দিনে না করলে কি আর ভালো লাগে? আজ বাংলা নববর্ষ, বাঙালির এই উৎসব সবাই মিলে কোথায় একটু পালন করব। আর দেখো ওয়েদার কেমন। পটল চিংড়ির আলু পটলটা তো ভাজা হয়ে গেল, এবার চিংড়িটা ভাজছি। এটা তো হালকাই ভাজবো। তোমরাও কে কে পটল চিংড়ি বানাও আর আমার মতো এইভাবে বানাও নাকি আরও অন্য কিছু দাও জানিও। তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে পেঁয়াজ বাটা দিচ্ছি, আর দেবো এর সাথে আদা রসুনের পেস্ট, আর সেটাকে ভালো করে কষিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দেব। বেশ খানিকক্ষণ কষাতে হবে মশলাটা, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে।
এবার টমেটো পেস্ট দিচ্ছি, তারপরে তো আরেকটু কষিয়ে প্রথমে আলুগুলো দেবো, সেটাও একটু নাড়াচাড়া করতে হবে। আর এই যে পটল চিংড়ি, এতে আর একটা স্পেশাল পেস্ট লাগে, যার জন্য এটা খেতে আরও ভালো লাগে, সেটা হচ্ছে নারকেল পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। পোস্ত তো এখানে ব্যান্ড, ইউজ করা যায় না, তো তার জন্য তার সাবস্টিটিউট হিসাবে চার মগজ, কাজু আর সাদা তিল দিয়ে একটা পেস্ট বানাচ্ছি। আলুটা একটু কষানো হয়ে গেলে তারপরে দেব হচ্ছে পটল, আর তার উপরে আর কি চিংড়ি মাছটা দিয়ে সব মশলার সাথে এই সবগুলোকে একসাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আমি একটু গরম জল বসিয়েই রাখি প্রথম থেকে, জলটা গরম হলে তাড়াতাড়ি আর কি ফুটে এসে যায় তরকারির, টাইম লাগে না বেশি। এই যে এবার নারকেল পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে এবার দিয়ে দেব। এবার শুধু দেখে নেওয়ার পালা আলুটা পটলটা এগুলো ঠিক মতন সেদ্ধ হলো কি না। আমার পটল চিংড়ি তো কমপ্লিট, অন্য বন্ধুদের মধ্যে একজন করছে চিকেন, আর একজন করছে বাসন্তী পোলাও, একজন পরোটা, বাকিরা সবাই সুইট ডিশ বানাচ্ছে। ইচ্ছা তো ছিল যে সমস্ত এই রান্নাবান্না নিয়ে আমরা পার্কে যাব, বেশ একটা পিকনিক পিকনিক, আর সাথে একটা স্টোভ নিয়ে যাব যেখানে আমরা চা পকোড়াটা স্টার্টারে বানাবো। কিন্তু সেটা যখন হচ্ছে না, আমি এই বাড়িতেই কফি বসিয়ে দিলাম আর নিজেরা রেডি হচ্ছি। ধনে পাতা কাঁচা লঙ্কা দেওয়ার পর এই যে একদম শেষে দিচ্ছি ঘি আর গরম মশলা, ব্যাস দিলেই আমার পটল চিংড়ি কমপ্লিট। আমরা আজ পয়লা বৈশাখে লাল সাদা থিমে রেডি হয়ে গেছি আর ওয়েট করছি আমাদের বন্ধুদের আসার। বন্ধুরা সবাই এসে গেছে, ছোটদের আসরে আজ শুধু তিন্নি আর মিম। আমাদের সবার বড় বাচ্চাগুলো এই দেশের বাইরে, হয় কলেজ নয় ইউনিভার্সিটি। তিন্নিদেরই বললাম আমাদের একটু ফটো তুলে দে, এই চা কফি পকোড়া ফিশ চপ খেতে খেতে আমাদের একটু আড্ডা চলছে। এই যে ফিশ চপ আর পকোড়া সবগুলো শেষ হয়নি, এখনও রয়ে গেছে। আর এবার আমাদের ডিনার শুরু হবে, আর ডিনার মেনুতে আছে পরোটা, তারপরে এটা হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন, এই যে পটল চিংড়ি, আর হচ্ছে স্যালাড আর আমের চাটনি। আর এক টেবিলে আছে হচ্ছে পায়েস, বাঙালির মিষ্টি দই, পান্তুয়া, এটা কাস্টার্ড, ও আবার এটাতেও পায়েস। অনেক খাওয়া দাওয়া হলো আর তার সাথে বাঙালির আড্ডা। এবার সবাই বাড়ি চলে যাচ্ছে আর লাস্ট মিনিট আড্ডা দিতে দিতে আমরাও নিচে নেমে এসেছি। আর এত রাত্রেও বাইরেটা দেখো সেই একই রকম ধোঁয়াশা।
এই তো ছিল বাংলার বাইরে থেকেও নিজেদের মতন করে আমাদের নববর্ষ উদযাপন। আশা করি তোমরাও সবাই বছরের প্রথম দিনটা খুব ভালো কাটিয়েছো। তাহলে আজ এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো জানিও, বিশেষ করে মরু দেশের এই মরু ঝড় কেমন দেখলে তোমরা। সব শেষে সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।